ঝুম বৃষ্টি হয়েছিল, সারাটা দিন অবস্থা ভালো ছিল না আবহাওয়ার। তো এদিকে আবার নাস্তার দাওয়াত দিয়েছে ছোট ননদ, কিন্তু বৃষ্টির দিনে কোথাও আমার যেতে ভাল লাগে না। কি আর করার, যেহেতু দিয়েছে ননদ দাওয়াত তো যেতেই হবে। এদিকটাতে নাস্তা দাওয়াতে আমরা যে কী কী করলাম এবং কি খেলাম এবং আরও কি সারাদিন কী কী করলাম সমস্ত কিছু কিন্তু এই ভিডিওতে দেওয়া হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এই যে দেখেন সকালের আবহাওয়াটা কিন্তু একদমই ভালো ছিল না, আরও বাতাসও ছিল সাথে। তো আবহাওয়া ভালো না থাকলে কিন্তু মনও ভালো থাকে না দেখা যাচ্ছে। তো এদিকটাতে আমার বাগানটা একটু ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে একটা মাচা তৈরি করছি, দেখতে দেখতে পাচ্ছেন জাল দিয়ে। তো এই যে নিচে আবার তরকারিও লাগাইছি আমি, যেহেতু দুইটার থেকে আমি বেনিফিট পাবো। তার ভিতরে আবার দেখেন আমার কলার ছড়াটাও দিন দিন বড় হচ্ছে, ফুলগুলো কত সুন্দর বাতাসে দুলতেছে। তো বাগান ঘুরে এসে এই যে আমি দুপুরে রান্না করতেছি শোল মাছ আর লাউ। যেহেতু আমার লাউ গাছে জাংলা দিয়েছি লাউ খাবার জন্য, এদিকে আমি লাউ তরকারিও রান্না করতেছি। তো এই দিকটাতে আমার দুই ছেলে মেয়ে দেখেন চিড়ার মোয়া খাচ্ছে। চিড়ার মোয়া কিন্তু অনেক মজা। আমার বড় মেয়ে খাচ্ছে আর বৃষ্টি দেখতেছে, তো বৃষ্টি দেখতে কিন্তু খুবই ভাল লাগে। তো খাওয়া দাওয়া শেষে আমরা একটু বাগানে আসলাম যে দেখি বাগানের কি অবস্থা বৃষ্টিতে। তো এই দিকটাতে দেখে আমার সুন্দর ননদ এসে দেখেন আমার দুইটা পেয়ারা চুরি করতেছে, কত সুন্দর হয়েছে পেয়ারা দুইটা, ভাবছে আমি ছিঁড়বো আমার গাছের পেয়ারা। এদিকে আবার উনি এসে আমার গাছের পেয়ারা নিয়ে চলে গেল। মানুষ বলে না যে উড়ে এসে জুড়ে বসে, তো কোথা থেকে এসে আমার গাছের পেয়ারা আমি ছিঁড়তে পারি না ভাই, উনি এসে ছিঁড়ে নিয়ে চলে গেল। দেখেন সুরসুর করে চলে যাচ্ছে। তো এদিকে আমরা দুপুরের খাওয়া দাওয়া শেষ করে একটু ঘুরে তারপরে চলে যাব এই যে নাস্তা খেতে ননদের বাসায়। তো এই যে ছোটো ননদ জামাই আমাদের আবার নিতে আসছে, 5 মিনিটের রাস্তা যেহেতু। ননদ আগে ঢাকায় ছিল, এখন আসছে গোপালগঞ্জে। তো তিনতলায় বাসা নিয়েছে আমাদের এই কাছাকাছি বাসার কাছে। তো আমরা চলে যাচ্ছি উপরে। তো আমার ননদ এসছে, আমার যা, সবাই মিলে আমরা এই যে বাসায় ঢুকলাম। তো বাসাটা কেমন সাজাইছে আমরা একটু ঘুরে ঘুরে দেখব, নতুন বাসা যেহেতু নিয়েছে ননদ। তো এই যে আমার ননদের এই যে দেখেন সুন্দরী নাতনি। এদিকটাতে রান্নাঘরে আমার ছোটো ননদ ও ভাগ্নে আমাদের জন্য নাস্তা রেডি করতেছে। তো আমরা একটু ঘুরে ঘুরে দেখতেছি। তো বেলকনিতে দাঁড়িয়ে দেখেন এই যে বাইরের সুন্দর দৃশ্য আমরা দেখতেছি এবং ভিডিও করতেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই দেখছেন কচুরি পানা। তো এই যেদিকে তো নাস্তা খাওয়ার জন্য এরা রেডিও খেলাধুলা করতেছে। আমার মেয়ে যে আমার ননদের নাতনির সাথে, তো এরা খুব সুন্দর সময় কাটাচ্ছে। তো এদিকে আমাদের নাস্তা রেডি দেখেন এই যে খাওয়ার জন্য। তো এই যে আমার ননদিনী কত কষ্ট করে দেখেন আমাদের জন্য নাস্তা সাজাইছে। এদিকে দিয়েছে কমলা, আপেল এবং কোক, আর দিয়েছে সাথে কিন্তু মিষ্টি। মিষ্টিটা কিন্তু খুবই মজার ছিল।
তারপরে এই যে দেখেন সবাই এক এক করে আমরা খাচ্ছি। তো খাওয়া দাওয়া শেষে আমরা বাসায় চলে এসে আমার ভাসুরের মেয়েকে আমার ছোটো যা মেহেন্দি লাগাই দিচ্ছে, যেহেতু বিয়ে শাদির ব্যাপার স্যাপার আছে। তো পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।